একদিন টুনি আম গাছে উঠে আম পাড়ছিল, তার ছানা টিঙ্কুকে চাটনি করে খেতে দেবে। হঠাৎ টুনির পাটা আম গাছ থেকে পিছলে যেয়ে টুনি হঠাৎ নিচে পড়ে। তখনই টুনির মাথা থেকে রক্ত বেরোতে থাকে। তার ছানা টিঙ্কু তার মায়ের অবস্থা দেখে প্রচণ্ড কান্না করতে লাগে। তখনই টুনি যন্ত্রণায় ছটফট করতে লাগে। তখনই টুনির ছানা টিঙ্কু তার মায়ের এই অবস্থা দেখে তাড়াতাড়ি করে টুনিকে মাথায় করে নিয়ে বাড়ি চলে আসে। টিঙ্কু বাড়ি এসে তার মাকে বলে, মা, কিছুদিন ধরে তো খাওয়া হয়নি, তোমার তো খুব প্রচুর খিদে পেয়েছে, আমি পাশের বাড়ি থেকে কিছু খাবার নিয়ে আসি। টিঙ্কু তার মায়ের জন্য খাবার চাইতে যায়। তখনই কাকুলি বলে, সবাই যদি লাইক করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, তবেই তোকে আমি খাবার দেবো।
টুনি ও টোনা ঘুমাচ্ছিল। কিছুক্ষণ পরে টোনা বাথরুমে যায় আর তখনই হঠাৎই টুনির কানে প্রচণ্ড ব্যথা শুরু হয় আর কান্নাকাটি করতে থাকে। এরপর টোনা বাথরুম থেকে ফিরে এসে জানতে পারে টুনির কানে প্রচণ্ড ব্যথা শুরু হয়েছে। তখন সে একটা যন্ত্রের সাহায্যে টুনির কানের ভেতরে ঢুকে আর ঢুকে দেখে রাক্ষসীর দল কানের ভেতরে ড্যান্স করছে, যার কারণে টুনির কানটা ব্যথা করছে। এরপর টোনা তাদেরকে বলে, তোমরা এখান থেকে বেরিয়ে যাও। তখন তারা বলে, আমরা কি এখানে মুখ দেখতে এসেছি? আমরা কানের ভেতর ভালো ভালো খাবার খেতে এসেছি। তবে একটা শর্তে বেরিয়ে যেতে পারি, যদি ভিডিওটি সকলে লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
চল আমার কচ্ছপ টিক টিক টিক।
এই দেখো মিষ্টিমা, তোমার জন্য আমি কি নিয়ে এসেছি।
বাবা, ক্যাডবেরি দাও দাও খাই।
না, আগে পড়তে বসো, তারপরে ক্যাডবেরি পাবে মিষ্টিমা।
ক্যাডবেরিটা আমার এক্ষুনি খেতে।